নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন, তো আমরা ভেবেছি আজকে মন্দিরে যাব। এখন সকাল সাড়ে ছটা মতন বাজছে। আমরা সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে গিয়েছি। এবার যাকে ফোন করলাম যে পুরোহিতকে, তখন তিনি বললেন যে বাইরে বৃষ্টি পড়ছে। আমরা তো সকাল থেকে দেখিনি বাইরে বৃষ্টি পড়ছে, তো একবার চলুন আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি।
চলো, একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে না?
একটুখানি
হুম, ও ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর লাগছে, বিশাল বড় এরিয়াটা তো। এলাম তাহলে পুজো দিতে, ফাইনালি যার জন্য আসা।
আমাদের পুরোহিত মশাই দক্ষিণ দুয়ারে যেতে বলেছেন, আমরা এখন ওখানেই যাচ্ছি। আমি ডিসক্রিপশান বক্সে ওনার নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি পুজো দিতে চান তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আমরা এখন দক্ষিণ গেটের দিকে যাচ্ছি। পুরো মন্দিরটার পূর্ব দিকের গেটে প্রথমে এসে ঢুকেছিলাম, সেখান থেকে এখন যাচ্ছি দক্ষিণ দিকের গেটে।
এইখানটা মানে ভোগ হয় তাই?
হ্যাঁ, ভোগের জন্য আলাদাই একটা জায়গা আছে জানো তো, যেখানে সমস্ত ভোগ, মানে মনে হয় জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
ভেবে অবাক লাগে, এগারোশো একষট্টি খ্রিস্টাব্দে বেলে পাথরের তৈরি এই জগন্নাথ মন্দির প্রাচীন ভারতের ঐতিহ্যময় স্থাপত্য শিল্পকে আজও বহন করে চলেছে। আমাদের ভালোভাবে দর্শন করা হয়ে গিয়েছে, এখন আমরা এসেছি বিচে একটু চা খেতে।
মিথুন, কেমন লাগলো পুজো দিয়ে?
খুব ভালো, খুব ভালোভাবে দর্শন হয়েছে, মন্দিরের চারপাশটাও খুব ভালোভাবে দেখতে পেরেছি, খুব ভালো লেগেছে।
হুম, অত বড় মন্দিরটা দেখে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। যাক, সূর্য মামা উঠছে, গুড নিউজ।
আমি তো চেয়ে এসেছি ভগবানের কাছে যেন সূর্য ওঠে, রোদ আসে, একটুখানি বৃষ্টিটা যেন না হয়। আজকে আমাদের যে প্ল্যানটা আছে সেটা যেন ভালোভাবে আমরা করতে পারি।
হুম, হ্যাঁ হয়ে যাবে। সকাল সকাল জগন্নাথ দেবের দর্শন হয়ে গেছে, সব ভালো হয়ে যাবে।
হুম, খুব ভালোভাবে দর্শন হয়েছে।
হ্যাঁ।
আর আজকের বাহন নাকি?
আগের ভিডিওতে তো আপনারা দেখলেনই এই বাইকটাকে বুক করেছিলাম, এখন এসেছি এটাকেই নিতে।
আমরা এখন এই বাইক রেন্টের দোকানে এসেছি। তো এখানে আসবার পর আমার আমাদের পরিবারেরই সদস্যর সাথে দেখা হয়েছে।
দিদির সাথে দিদির ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। আর মহুয়া দিদির ভিডিও খুব ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগলো।
Thank you, ভালো থাকবে।
বাইকের মাডগার্ডটা ছিল না, তাই এখন ওরা সবাই মিলে এই মাডগার্ডটাই লাগিয়ে দিচ্ছে।
ये मार्केट गीला तो नहीं हो जाएगा ना?
नहीं नहीं नहीं, टाइट है।
पंप पे लगने के।
এবার ও গোটা বাইকটার একটা ভিডিও করে নিচ্ছে। আপনারাও এখানে এসে বাইক রেন্ট নিলে অবশ্যই একটা ভিডিও করে নেবেন। যাক, নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা হোটেলে ফিরছি, গিয়ে একটু ব্রেকফাস্ট করেই তারপর বেরিয়ে পড়ব।
ये তো পুরো লাদাখ যাওয়ার প্রিপারেশন নিচ্ছ গো।
দেখো এখন থেকেই লাদাখ যাওয়ার জন্য আমি তৈরি, কবে নিয়ে যাবে তুমি বলো।
জ্যাকেটটা কোথায়
জ্যাকেট ওই দেখলাম,
দেখি।
বাইকটা মনে হচ্ছে আমিই চালাবো, যা তামঝাম করছি। ব্যাস ব্যাস, তুমি শুধু আমাকে বাইকটা আজকে চালানো শিখিয়ে দাও, আজকেই চালিয়ে নেবো বাইক।
ও বাহ, ব্যাস ব্যাস।
চলো রেডি।
জয় জগন্নাথ বলে আমরাও শুরু করলাম আজকের Konark যাত্রা।
সেই সুন্দর রাস্তাটা, দুপাশে নানান ধরনের কারুকার্য করা রয়েছে।
হ্যাঁ, কি সুন্দর রাস্তাটা,
বাহ, এই রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, দুপাশে গাছ, ভালো লাগছে। ক্যাকটাস গাছ হয়েছে এদিকে। এখান থেকে দু কিলোমিটারের মাথায় একটা লেফট নেব, ওই রাস্তাটাই Konark এর দিকে যাচ্ছে। কেমন লাগছে?
হেভি হেভি।
আমারও দারুণ লাগছে, এটা একটা নতুন অ্যাডভেঞ্চার।
বাইকটা চালাতে যা মজা আসছে না, দারুণ বাইক।
হ্যাঁ,
আমার অনেক দিনের শখ ছিল এই এসডি যাওয়ার কোনো বাইক চালাবো।
আমার নিজেরই কতদিনকার শখ যে একটা বাইক ট্রিপ, লং ডিস্টেন্সে Bike ride করব। যাক, সেই স্বপ্নটাও পূরণ হলো এখানে এসে।
তোমার পিছনে বসে কেমন লাগছে?
হ্যাঁ,
পিছনে বসে কেমন লাগছে?
খুব ভালো, দারুণ লাগছে, এত সুন্দর রাস্তা, দুপাশে গাছপালা, খুব ভালো লাগছে। এটা আমরা পড়লাম ন্যাশনাল হাইওয়ে তিনশো ষোলো।
আচ্ছা,
এই তো পেট্রোল পাম্প।
পেয়েছি, এই তো পেট্রোল পাম্প।
বাবা,
তাহলে ন্যাশনাল হাইওয়ে তিনশো ষোলোতে উঠলেই সামনেই পেট্রোল পাম্প আছে। ইন্ডিয়ান অয়েল।
एक सौ एक लीटर हमारा उधर ज़्यादा है वेस्ट बंगाल पे, एक सौ पाँच रुपये है उधर, बहुत दिन है।
Konark thirty two কিমি। এটা একটা কিছু নদী পার হচ্ছি,
হুম,
কি নদী ঠিক জানা নেই। Konark যাওয়ার পথে এই ব্রিজটা পড়লো, আমরা এখন এই ব্রিজটাই পার করছি।
বেশ জল আছে কিন্তু নদীতে।
ভালোই জল রয়েছে নদীতে।
হ্যাঁ,
এখানে একটা ওয়াটার পার্ক রয়েছে, বাহ, অনেকটা এরিয়া জুড়ে। আজকের ওয়েদারটা দারুণ। সকালবেলার থেকে বৃষ্টি দেখে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, ভাবছিলাম যে কি করে ট্রিপে বেরোবো যদি সারাদিন এরকম বৃষ্টি হয়। যাক, জগন্নাথের কৃপায় আজকের ওয়েদারটা খুবই ভালো, না খুব বেশি রোদ না বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা মেঘলা হয়ে আছে।
জগন্নাথ দেব,
হ্যাঁ, কি বলছো?
এই জগন্নাথ দেব আমাদের ঘোরার জন্য ভালো ওয়েদার বানিয়ে দিচ্ছে।
ভালো ওয়েদার বানিয়ে দিয়েছে যাতে একদম রোদে কষ্ট না হয় একটু। এই যে বোর্ডেও লেখা আছে, এই রাস্তাটা যাচ্ছে জিওপি বলে কোথাও, আর আমরা নিয়ে নিচ্ছি রাইট, এটা যাচ্ছে Konark. হ্যাঁ,
ডান দিকে সমুদ্রটা কখন আসবে?
এই রোডটাকেই তো মেরিন ড্রাইভ রোড বলছে, Puri Konark marine drive road.
Chandrabhaga বিচের উপর দিয়ে যাবো আমরা।
আচ্ছা বাহ, দারুণ মজা লাগছে।
দারুণ।
Thank you এত সুন্দর একটা ট্রিপ উপহার দেওয়ার জন্য।
আমি তো পুরী যখন বুক হয়েছে আগে দেখেছি পুরীতে বাইক ভাড়া পাওয়া যায়, যখন দেখেছি এত ভালো ভালো বাইক ভাড়া পাওয়া যায়, আমি তো আজকে নাকি চাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ রাস্তা, একদম ফাঁকা, আর দুপাশ দিয়ে গাছের ফাঁকা, দারুণ লাগছে। সামনের গাছগুলো দেখো, যেন মনে হচ্ছে রাস্তাটা একটা কেভের মতন ঘিরে রেখেছে।
হ্যাঁ, সে বিয়ে বাড়িতে সাজায় না যেরকম গেটগুলো পুরো এরকম সুন্দর করে সাজানো।
হ্যাঁ, পর পর অনেকগুলো ডাবের দোকান। এটা মনে হয় যারা গাড়ি করে যায় তাদের স্টপ, বুঝলে, ওই জন্যই এতগুলো ডাবের দোকান।
এখানে গাড়ি রয়েছে
কেমন লাগছে এত সুন্দর রাস্তা দিয়ে চালাতে?
দারুণ দারুণ ব্যাপার। বাইক না নিয়ে আসলে খুব মিস করতাম এটা, যদি গাড়ি ফাড়ি দিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা ব্রিজ পেরোচ্ছি, এই শুরু হলো এবার মেরিন ড্রাইভ, সমুদ্র সামনে।
কোনো নদীর মোহনা,
না না, দেখাচ্ছে তো সমুদ্র ম্যাপে, ওইদিকে দেখো না বিচের মতন হয়ে আছে।
কিন্তু ওখানে
শেষমেশ যে দৃশ্য দেখার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, আমাদের চোখের সামনে সেটাই রয়েছে। ডান দিকে রয়েছে সমুদ্র, আর তার পাশ ধরে আমরা যাচ্ছি Konark এর দিকে।
দারুণ।
ছবি তুলবে।
হ্যাঁ, ভিডিও ভালো আইসক্রিমটা।
বিচটা দেখো কি ক্লিন, আর জলটা একবারে নীল নীল আর সবুজ মতো।
হ্যাঁ সেটাই দেখছি,
বিচটা এত সুন্দর যে দেখেই আমাদের নামতে ইচ্ছা করছিল, কিন্তু আজকে রওনা দিতে যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর বাইক নিয়ে আবার অতটা রাস্তা আমাদেরকে ফিরতেও হবে, সেই জন্য আজকে আর নামলাম না।
গাড়ি আসছে, চলো। হ্যাঁ
এখনো অনেকটা আছে।
সুন্দর জায়গাটা, দারুণ।
এত সুন্দর বিচ, জলটা এত পরিষ্কার, আর এখানে অত ঢেউ নয় কিন্তু, দেখো দীঘা মন্দারমণির মতো কত ঢেউ।
হ্যাঁ সেটাই। না না না, আর ওই জন্যই এখানে তোমার এত ওয়াটার অ্যাক্টিভিটিস গুলো আছে।
হ্যাঁ,
Welcome to Konark notified area council.
এই যে পৌঁছে গেছি আমরা Konark এর মন্দিরে। ও এখন বাইকটা পার্ক করছে, এরপর আমরা যাব মন্দিরে। তার আগে একবার টিকিটটা কেটে নেব। এখানে টিকিটের জন্য মাথা পিছু পঞ্চাশ টাকা করে পড়ল। Konark বা Konark শব্দটা এসেছে কোণ ও অর্কর থেকে। অর্ক কথার অর্থ হলো সূর্য, তাই সূর্যের বিভিন্ন কৌণিক অবস্থানকে নির্দেশ করে এই মন্দিরটা তৈরি করা হয়েছিল, যার চূড়ায় ছিল বাহান্ন টন ওজনের চুম্বক। এবার সমুদ্র উপকূলবর্তী এই মন্দিরটার ওই জোরালো চুম্বক জাহাজের কম্পাসগুলোকে বেহাল করে দিত। তাই বিভিন্ন জলদস্যুরা পথ ভুল করে অন্য পথে গিয়ে বিপদে পড়তেন। তাই তারা তখনকার দিনে এই মন্দিরটার নাম দিয়েছিলেন ব্ল্যাক প্যাগোডা। তারপর শোনা যায় বিভিন্ন পর্তুগিজ জলদস্যুরা বা ইংরেজ সরকার ওই চুম্বকটাকে লোকচক্ষুর আড়ালে স্থানান্তরিত করেন। তারপর থেকেই মন্দিরটার এরকম অবস্থা। তাছাড়া বারবার বিভিন্ন রকমের জলদস্যু ডাকাতের আক্রমণও হয়েছে এই মন্দিরটার উপরে। তাই দীর্ঘদিন ধরে একটু একটু করে ভাঙতে থেকেছে এই মন্দিরটা। এরকম নানান ধরনের দেশি ও বিদেশি আক্রমণের হাত থেকে মন্দিরে সূর্যদেবের বিগ্রহকে বাঁচানোর জন্য ষোলোশো ছাব্বিশ সালে রাজা দ্বিতীয় নরসিংহদেব এই মন্দিরের বিগ্রহকে নিয়ে যান পুরী মন্দিরে। সেই থেকে সেখানেই পুজো করা হয় সূর্যদেবের ও চন্দ্রদেবের। এই যে মন্দিরটা দেখছেন, এটা হলো নাট্য মন্দির। বহু বছর অসংরক্ষিত থাকার জন্য প্রধান মন্দিরটা বিলুপ্ত হয়ে গিয়েছে। তারপর উনিশশো চার খ্রিস্টাব্দে লর্ড কার্জন এসে এই নাট্য মন্দিরেরই সংরক্ষণ করেন।
যেগুলো সব ভেঙে গেছে, যে ভাঙা অংশগুলো রাখা।
বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সূর্যদেবের রথের অবয়বে তৈরি এই মন্দিরে রয়েছে বারো জোড়া চাকা আর সাতটা ঘোড়া। এই বারো জোড়া চাকা বছরের চব্বিশটা পক্ষকে নির্দেশ করে, আর প্রত্যেকটা চাকায় রয়েছে আটটা করে দণ্ড, যা দিনের আটটা প্রহরকে নির্দেশ করে। আর ওই যে সাতটা ঘোড়া, তা হলো সপ্তাহের সাতটা দিন। কি আশ্চর্য বলুন, তখনকার দিনে সময় নির্দেশ করতে পারে এমন একটা স্থাপত্য তৈরি করা হয়েছিল।
উনিশশো চুরাশি সালে ইউনেস্কো এই মন্দিরটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে চন্দ্রভাগা মেলার সময়ে এখানে বহু মানুষের সমাগম হয়।
কেমন লাগছে মিথুন?
আমি এর আগেও একবার এসেছিলাম এখানে, একই রকমেরই আছে, খুব ভালো লাগছে। এখানকার যে কারুকার্যগুলো দেখতে দারুণ লাগে। এটাকে সংরক্ষণ করে রাখা হচ্ছে বলেই এখনো অবধি এই কারুকার্যগুলো রয়েছে।
এখানে মন্দিরের কিছু ভাঙা অংশকে সংরক্ষণ করা হয়েছে আর কিছু পুরী মন্দিরে নিয়ে গিয়ে স্থাপন করা হয়েছে।
চলো
চলো
যাওয়া যাক। হ্যাঁ, দারুণ গেল আজকের ট্রিপটা, ভালো, জলেরও ব্যবস্থা আছে।
না
Konark মন্দিরের বাইরে দেখছি অনেক ধরনের দোকানও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এসে কেনাকাটিও করতে পারবেন।
চলো, এই যে হেলমেটগুলো, বলছি খাবে কোথায় লাঞ্চ?
চলো, রাস্তায় যদি কোনো রেস্টুরেন্ট পাই ভালো, না হলে পুরীতে ফিরে খাবো, এক ঘন্টা তো টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাস্তায় যদি যেতে যেতে কোনো ধাবা পাওয়া যায় খেয়ে নেবো, নাহলে পুরীতে ফিরেই।
হ্যাঁ,
হুম, চলো পরে নাও হেলমেট।
এবার চলুন Konark মন্দিরের পাশেই রয়েছে Chandrabhaga beach, ওখানে যাব।
জলটা পুরো নীল এখানকার, ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ।
দূরে দেখো কতগুলো বোট একসাথে লাইন দিয়ে,
ও হ্যাঁ গো, অনেকগুলো বোট
কিছু হচ্ছে মনে হচ্ছে ওখানে।
হতে পারে, পুরো লাইন নিয়ে পরপর বোট আছে,
এই বিচটাও সুন্দর বল।
দারুণ।
অনেকক্ষণ ভারী ব্যাগটা নিয়ে বসে আছি দেখে ও বলল, আমায় ব্যাগটা দাও, আমি সামনে রেখে চালিয়ে নেব। পড়ন্ত রোদের আলোয় Konark কে বিদায় জানিয়ে আমরা চললাম পুরীর উদ্দেশ্যে।
অনেকটা জল ছিল।
হ্যাঁ, অনেকটা জল ছিল। এখন এখানে মালাই বের করা হচ্ছে, মালাই খাবো।
কেমন ভালো মিষ্টি না?
হুম, একদম নরম মিষ্টি।
হুম,
আমরা পৌঁছে গিয়েছি পুরীতে। এবার দুপুরের খাবারের জন্য একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছি। ওই যে হোটেল সুপ প্যালেসের নিচেই মিত্র ক্যাফে রয়েছে। আজকে দুপুরের খাবারটা ভাবছি এখানেই খাবো। আজকে যেহেতু আমরা মন্দিরে পুজো দিয়েছি, তাই ভেবেছি আজকে দুজনে নিরামিষ খাবারই খাবো।
তোমার হঠাৎ আমাকে পার্টি দেওয়া মন করলো কেন?
তুমি আমাকে এত সুন্দর একটা ট্রিপ উপহার দিলে।
আমি আর কি উপহার, আমি বাইক ভাড়া করে ঘুরিয়েছি খালি।
বাইক ভাড়া না, বাইকে করে তুমি এতটা রাস্তা আমাকে যে ঘোরালে, এত সুন্দর রাস্তাগুলোর মধ্যে দিয়ে নিয়ে গেলে, এটা আমার কাছে একটা বড় পাওনা।
আমাদের ফার্স্ট বাইকে লং ট্রিপ বলতে গেলে, আমার ভালো বাইকে।
Thank you. হ্যাঁ হ্যাঁ, আমার অনেক দিনকার ইচ্ছে ছিল, সেটা তুমি পূরণ করেছো।
হুম, আমারও।
আমরা দুপুরের খাবারের জন্য নিয়েছি একটু ভাত, ডাল, ধোকার ডালনা আর আলু ভাজা। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি মোহনা দেখতে।
হ্যাঁ,
এখানে বাইক রেখেছি আর মোহনা দেখতে এসেছি।
দেখি
চলো।
সানসেটটা দেখি ওখান থেকে।
হ্যাঁ, এই যে বালির রাস্তা, এটা ধরে যেতে হবে, অনেকটা দূর মোহনাটা। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওইখানে যেতে হবে। চলো। ওইটা সমুদ্র
মোহনা, মোহনা কাকে বলে? যেখানে মিশেছে।
মিশেছে কোথাও একটা, সেখানে দেখতে পাচ্ছি না চোখে।
কোথায় একটা মিশেছে, চোখে দেখতে পাচ্ছি না এমন মোহনা।
এটাই
গুগল ম্যাপের ভরসায় থাকলে এই হয়।
এদেরকেই তো সবাই দেখতে আসে।
বা এই ফুলগুলো খুব সুন্দর।
ওই তো মিশেছে, দেখো তোমার মেশা। অনেকটা সে ব্যারেজ ব্যারেজ বালির চটটা দেখে।
কিন্তু এটা আমরা পেরাবো কি করে? এখানে তো ও ওইদিকে একটা ব্রিজ আছে।
কাঠের বীজ।
জ্যাকেটটা পরে কিন্তু খুব সুন্দর লাগে।
Thank you, এটা তুমিই দিয়েছিলে।
এই দিনের জন্য কিনে তুলে রেখেছিলাম, তো একদিন
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনের জন্য তুলে রেখেছিলাম যে একদিন তুমি আমাকে বাইকে করে ঘুরতে নিয়ে যাবে, সেদিনকে এইটা পরবো, বাইকার জ্যাকেট। দুজনে একসাথে পরলে ভালো হতো, কিন্তু তোমারটা তো মেদিনীপুরে রয়ে গেছে। একসাথে থাকলে পরতাম একসাথে। এবার পাহাড়ে যখন বাইক চালাবে তখন পরবো দুজনে একসাথে।
ওই যে দূরে মোহনা দেখতে পাওয়া যাচ্ছে।
মোহনা দেখে এখন আমরা হোটেলে ফিরছি। তারপর সন্ধেবেলা একটুখানি প্ল্যান আছে যে কিছু শপিং করতে যাওয়ার, তখনই বাইকটা ফেরত দিয়ে দেবো। এখন গিয়ে হোটেলে একটুখানি রেস্ট করে নেবো, তারপর সন্ধেবেলা বেরোবো। ওই যে লাইট হাউস।
লাইট হাউস দেখতে পেলে কি হবে, আজকে আর দুজনের একটু এনার্জি নেই যে ভিতরটা ঘুরে দেখব। এখন ওই আটটা মতন বাজছে, বাইকটা ফেরত দিতে গিয়ে আমাদের পরিবারের কিছু সদস্যের সাথে দেখা। আজ পুরীতে আমাদের শেষ রাত, তাই আপনাদের জন্য এই পুরী সমুদ্রের সুন্দর টাইম ল্যাপসটা রাখলাম। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।